Vlogs with মল্লিকার নতুন ব্লগে স্বাগত জানাই সবাইকে। তো গতকাল ছিল রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা উপলক্ষে আমাদের বাড়িতে ছোট্ট করে একটা কীর্তনের আয়োজন করা হয়েছে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় সন্ধ্যা ছয়টা। পূজারিও চলে এসেছে অলরেডি, এদিকে পুজো শুরু করে দিয়েছে আর কীর্তনের দলও চলে এসেছে। পুজোটা কমপ্লিট হয়ে গেলেই kirton শুরু করে দিবে। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেই, আর আপনারাও কার্তিক মাসে একটু kirton শুনলে সবারই ভালো লাগবে। আর এদিকে আমাদের মন্দিরের মহাদেব বাবাকে একটু সাজানো হয়েছে, সেটাও একটু দেখিয়ে দিলাম। মহাদেব বাবা সবার ভালো করুক, এটাই কামনা করি। চলুন, kirton শুরু হয়ে গেছে এখন।
কি কি?
আর এদিকে একটু প্রসাদের আয়োজন করা হয়েছে। তো প্রসাদের জন্য বেশি কিছু আয়োজন করিনি, জাস্ট খিচুড়ি প্রসাদ হবে, সবজি হবে, চাটনি আর পাঁপড়। আর এদিকে কিন্তু অলরেডি রাঁধুনি রান্না শুরু করে দিয়েছে। আর এই রাঁধুনিটা আমাদের না খুব সুন্দর রান্না করে, প্রসাদ বলো আর যে কোনো রান্না বলো খুব সুন্দর রান্না করে। আর এই রাঁধুনিটাই রান্না করছে। এদিকে আমাদের সবজিও হয়ে গেল, আর এদিকে এখন খিচুড়ি বসিয়ে দিয়েছে। আর খিচুড়িটা দেখতে কালারটা কিন্তু দারুণ হয়েছে। ওদিকে কীর্তনও হচ্ছে আর এদিকে প্রসাদ রান্না করা হচ্ছে।
তাকে কিভাবে চলতে হবে সেটা কিন্তু শুধুমাত্র আমাদের এই ম্যানুয়ালে আছে। এটা হচ্ছে আমাদের সেই বই যেখানের মধ্যে আমাদের জীবনটাকে আমরা কোথা থেকে কোথায় নিয়ে যাব সেটা লেখা আছে। কিভাবে আমাদের জীবনে সমস্যা আছে, কিভাবে সেটার সঙ্গে আমাদের মোকাবিলা করে, কি বলেছিলেন অর্জুনকে কুরুক্ষেত্রে। আর ভাগবতম হচ্ছে ভগবানের লীলা, যে ভগবান কি কি করছে, কি কি লীলা করছে, কখন গোবর্ধন পর্বত উঠেছে, কার বাড়িতে গিয়ে মার খেয়েছে, কার বাড়িতে গিয়ে চোর করছে।
মাকে কনসেন্ট্রেট কর।
আর এদিকে দেখুন চাঁদটাকে কত সুন্দর লাগছে, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি, কথাটা কিন্তু একদম সত্যি। তো ছাদের উপর থেকে এত সুন্দর লাগছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।